চন্দ্রচূড় দিনের পর দিন মাননীয় প্রধান বিচারপতি তৎকালীন সময় দেয়নি, শোনার সময় পায়নি। অভিষেক বাবু সকালে মামলায় কোথাও আটকে গেলে বিকালে গিয়ে রক্ষা কবচ নিয়ে ফেলেছে সুপ্রিম কোর্টের। অথচ লক্ষ লক্ষ মানুষের রুজি রোজগার, রাজকর্মচারী তারা, মধ্যবিত্ত, তাদের কথা সুপ্রিম কোর্টে শোনার সময় নেই। সাধারণ মানুষ ন্যায়টা কার কাছে চাইবে বলো তো? কপিল সিব্বল একটা আইনজীবী, তিনি যদি না আসেন দিনের পর দিন সুপ্রিম কোর্ট উঠে যাবে। আমার বিনীত প্রশ্ন, একটা আইনজীবী তো একটা বড় সর্বোচ্চ ন্যায় আদালত প্রতিষ্ঠান, তার বিকল্প হতে পারে না রে বাবা। আমি তোমায় বলছি, এই খেলাটা চলবে, এই খেলাটা ছাব্বিশের নির্বাচনের আগে অবধি চলবে। ছাব্বিশের নির্বাচন উতরে যাওয়ার পরে শাসক দল এই টাকায় যথেষ্ট ভোট কেনা, অনুদান থেকে অনুদান, অনুদানের রাজনীতি করার পরে তারপরে দেখবে ক্ষমতায় আসীন হওয়ার পরে এই রায়টা বেরোবে, আমাদের পক্ষেই বেরোবে, তার আগে বেরোবে না। আমরা যাব কোথায় বলতে পারো? আজকে যখন এই বিনা কারণে পিছিয়ে যাওয়া হলো, ভিন্ন ভিন্ন মত আসছে। কপিল সিব্বলের মতে বিচারপতি পাল্টেছে তাই দিলে, আবার একটা একটা মহলের মত আসছে বিচার কপিল সিব্বল নাকি সময় দিতে পারেনি, রাজ্যের অন্যান্য মামলায় ব্যস্ত ছিলেন, তাই পরে শুনানি হবে। আমি যেই এক্সকিউজ থাক, একজন বিচারপতি কিংবা একজন এজলাসের আইনজীবী যদি পাল্টে যায় তাহলে একটা বিচার ব্যবস্থা দিনের পর দিন থমকে যেতে পারে। কোন দেশের আইনে লেখা আছে? বাজার ব্যবস্থার ক্রয় ক্ষমতা কমতে থাকবে, রোল আউট হবে না টাকাটা। আপনি ভাব তুমি ভাবতে পারছো আজকে এ রাজ্যের একজন শিক্ষক হাই স্কুল, অন্যান্য রাজ্যগুলো ঝাড়খণ্ড বিহারের মতো দরিদ্র রাজ্য যারা কেন্দ্রীয় হারে ডিএটা দিচ্ছে, তাদের একজন সুইপারের চাইতে এ রাজ্যের প্রাথমিক বা হাই স্কুলের শিক্ষকের বেতন কম। কেন ইমাজিন? কি দোষ করলাম লক্ষ লক্ষ এ রাজ্যের কর্মচারী, শিক্ষক, অধ্যাপকরা? আমাদের ন্যায়টা কি আমরা পাবো না? নাকি ওই একটা অমর কথা, justice justice delay justice deny.
Sir বলছি, বেঞ্চের কিছু রদবদলের জন্য শুনানি পিছিয়ে দেওয়া হলো। বলছি স্যার, মামলা যদি পেছোতে হয় তাহলে নতুন বিচারপতিকে মাঝখানে আনা হলো কেন?
ও তাই তো সব কিছু সব মহামায়ার খেলা, বুঝলে নাকি? আমরা তো মহামায়ার খেলা নামক আমাদের শাস্ত্রে একটা জিনিস জানি। বিচার ব্যবস্থা নিয়ে একজন সাধারণ মানুষ হিসেবে আমার বলার ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন আছে, আমি সেটা নিয়ে বা সুপ্রিম কোর্ট নিয়ে আমি বলবো না, কিন্তু আমি আজকে তোমাকে পরিষ্কার বলছি, আমার এইটুক তো অধিকার আছে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ বা দিনের পর দিন তারিখ পে তারিখ ফেলে দেওয়া, যেখানে লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকা যার সাথে যুক্ত, তাদের পরিবার, তাদের আয় ব্যয়, গ্রাসাচ্ছাদন, পড়াশোনা, বেঁচে থাকা, সব কিছু যখন এই ডিএর সাথে যুক্ত, অর্থাৎ মৌলিক অধিকারের সাথে অনুষঙ্গযুক্ত, যেই জায়গায় ছ ছবার হাইকোর্টে মামলার অবজারভেশন আমাদের পক্ষে ছিল, সারা ভারতবর্ষের সব রাজ্য ডিএ দিচ্ছে, এই রাজ্যে সরকারের কোনো ফিনান্সিয়াল আর্জেন্সি নেই এই মুহূর্তে ডিএটা আটকানোর। শুধুমাত্র দান খয়রাতি, ভোট চুরি ও যথেষ্ট আর্থিক নয় ছয়ের জন্য আজকে দিনের পর দিন আমাদের এই ন্যায্য পাওনাটা দিচ্ছে না এই সরকার। তারপরে তো এইটুকু আমাদের বলার অধিকারটা থাকে মাননীয় সুপ্রিম কোর্টের কাছে, আমাদের লাস্ট ভরসা, যে চন্দ্রচূড় দিনের পর দিন মাননীয় প্রধান বিচারপতি তৎকালীন সময় দেয়নি, শোনার সময় পায়নি। অভিষেক বাবু সকালে মামলায় কোথাও আটকে গেলে বিকালে গিয়ে রক্ষা কবচ নিয়ে ফেলেছে সুপ্রিম কোর্টের। অথচ লক্ষ লক্ষ মানুষের রুজি রোজগার, রাজ কর্মচারী তারা মধ্যবিত্ত, তাদের কথা সুপ্রিম কোর্টে শোনার সময় নেই। আজকে গতকাল যখন আমরা শুনলাম বিচারপতি পরিবর্তন হচ্ছে, তখন বুঝেছিলাম কপিল সিব্বল নতুন খেলা খেলে ফেলেছে। জি ঠিক তোমাদের এই চ্যানেলে আমি বলেছিলাম, জুডিশিয়ারির যদি প্রভাবশালী, মানে কোডানকোট কোডানকোট জুডিশিয়ারির মাফিয়া বলতে পারো, বা প্রভাবশালী প্রভাবক কন্ট্রোলার কেউ যদি থাকে, এই গোষ্ঠীটা, এই কপিল সিব্বল, মনু সিংভিরা, এরা জুডিশিয়ারির এক হাতে কেনে এক হাতে বিক্রি করে। সাধারণ মানুষ ন্যায়টা কার কাছে চাইবে বলো তো? আজকে এত মাস ধরে মামলাটা চলছে, ভাবো সরকার তো জনগণের ট্যাক্সের টাকায় রাজকর্মচারীদের বিরুদ্ধে গৃহযুদ্ধ ঘোষণা করেছেন। আমরা যারা লড়ছি ক্ষুদ্র ক্ষমতা নিয়ে চাঁদার বিনিময়ে কারো কারো বইয়ের গন্ধক গহনা বন্ধক দিতে হয়েছে, একটা বার দিল্লিতে শুনানি করতে গেলে কত লক্ষ টাকা তাকে দিতে হয়, তারা কি করে পায়? একের জিনিস দ্রব্যমূল্য সবকিছু আকাশ ছোঁয়া। রাজ্য সরকার একের পর এক ছল চাতুরির আশ্রয় নিচ্ছে। এর আগে কপিল সিব্বল বললেন আমার কিছু বলার আছে বলে শুনানির ডেট দিলেন, উনি অ্যাবসেন্ট রইলেন। আচ্ছা, একটা মন একটা কপিল সিব্বল একটা আইনজীবী, তিনি যদি না আসেন দিনের পর দিন সুপ্রিম কোর্ট উঠে যাবে? আমার বিনীত প্রশ্ন, একটা আইনজীবী তো একটা বড় সর্বোচ্চ ন্যায় আদালত প্রতিষ্ঠান, তার বিকল্প হতে পারে না রে বাবা। বাস্তবে তাই হচ্ছে, আমরা হতাশ। আজকে মাননীয় সুপ্রিম কোর্টের একটার পর একটা টাইম, এবার তো টাইমই দেয়নি কবে ডেট, বলেছে দশের পরে পরে জানানো হবে। আমি তোমায় বলছি এই খেলাটা চলবে, এই খেলাটা ছাব্বিশের নির্বাচনের আগে অবধি চলবে। ছাব্বিশের নির্বাচন উতরে যাওয়ার পরে শাসক দল এই টাকায় যথেষ্ট ভোট কেনা, অনুদান থেকে অনুদান, অনুদানের রাজনীতি করার পরে তারপরে দেখবে ক্ষমতায় আসীন হওয়ার পরে এই রায়টা বেরোবে, আমাদের পক্ষেই বেরোবে, তার আগে বেরোবে না। অর্থাৎ জুডিশিয়ারি ব্যবস্থাটা আজকে আমাদের বিশ্বাসটাকে নষ্ট করে দিয়েছে। আমাদের তো আইন ব্যবস্থার উপরেই ভরসা ছিল, ছিল সিবিআইয়ের উপরে, ছিল ইডির উপরে, ছিল আমাদের বিচার ব্যবস্থার উপরে। আমাদের এই স্তম্ভগুলো একে একে সবাই ছেড়ে দিয়েছে। অথচ তাকিয়ে দেখো, জুডিশিয়ারি ভারতবর্ষের সংবিধানের চারটে বেসিক স্তম্ভের মধ্যে একটা বড় স্তম্ভ হচ্ছে জুডিশিয়ারি। সেই জুডিশিয়ারি আজকে সত্যিকারের আক্ষরিক অর্থে চোখে একটা কালো পর্দা লাগিয়ে ফেলেছে যে লক্ষ লক্ষ কর্মচারী যারা দিনান্তে কঠোর পরিশ্রম করে সরকারের মুখ উজ্জ্বল করে জাতীয় আন্তর্জাতিক স্তরে, অথচ তার ঘরের কিন্তু সে অন্ধকারে থাকে। আমি তোমাকে তথ্য তো বলেইছিলাম যে রাজ্য যে দেখাচ্ছে টাকা নেই, সেটা কোনোভাবেই কেন্দ্রের রিপোর্ট, অন্তত ভারতবর্ষের এই মুহূর্তে জিডিপির সাথে যে অনুদান অর্থবর্ষগুলোতে কিংবা চতুর্থ এবং পঞ্চম যে কেন্দ্রীয় অর্থ কমিশনের রিপোর্ট, তা কিন্তু বলছে না, সে অনুযায়ী বলছে না। সরকার আমাদের বেতনের ন্যায্য টাকাটাকে কেটে নিয়ে দান খয়রাতি করছে ভোটের স্বার্থে। আর এই নোংরা ষড়যন্ত্র নির্বাক দর্শকের ভূমিকায় দেখছেন জুডিশিয়ারি সর্বোচ্চ আদালত। আমরা যাব কোথায় বলতে পারো? আজকে যখন এই বিনা কারণে পিছিয়ে যাওয়া হলো, ভিন্ন ভিন্ন মত আসছে। কপিল সিব্বলের মতে বিচারপতি পাল্টেছে তাই দিলে, আবার একটা একটা মহলের মত আসছে বিচার কপিল সিব্বল নাকি সময় দিতে পারেনি, রাজ্যের অন্যান্য মামলায় ব্যস্ত ছিলেন, তাই পরে শুনানি হবে। আমি যেই এক্সকিউজ থাক, একজন বিচারপতি কিংবা একজন এজলাসের আইনজীবী যদি পাল্টে যায় তাহলে একটা বিচার ব্যবস্থা দিনের পর দিন থমকে যেতে পারে, কোন দেশের আইনে লেখা আছে? তাই যদি হয়ে থাকে, দুজন বিচারপতি তো এটাও বলেছিল ছ মাসে তিন মাসের মধ্যে পঁচিশ পার্সেন্ট দিতে, সেটা তো সরকার দেয়নি। সে আদালত অবমাননা তাহলে কি করে আটকে আছে এতদিন পর্যন্ত শুনানি না করে? অন্তত সেই শুনানিটা হোক। হাস্যকর, হাস্যকর, হতাশাজনক। আমরা যেই সর্বোচ্চ ন্যায় আদালতের উপরে অন্তত শেষ ভরসার স্থল ভেবে নিয়ে এগোই, আজকে তারাই মুখ বুজে এই অন্যায়টাকে প্রশ্রয় দিয়ে যাচ্ছে শাসকের, সরকারের।
স্যার, কেউ কেউ তো বলছে সুপ্রিম কোর্ট বলে দিক যে তারা ডিএ মামলা শুনবে না। এগুলো শুনতে হয়তো খারাপ বা তেতো লাগছে, কিন্তু যারা বলছেন তাদের আবেগ, তাদের পরিস্থিতিটা একবার ভাবুন, আর কত সহ্য করা যায়? সরকারি কর্মচারীদের তো একটা ধৈর্যের পরীক্ষা নেওয়া হচ্ছে।
শুধু সরকারি কর্মচারী নয়, আমার বেতন বাড়লে পরে ওই টাকার বাড়তি টাকাটা আমি সিন্ধুকে রেখে দেবো না, ব্ল্যাক মানি করবো না আদানি আদবানির মতন, ওই টাকাটা রোল আউট হবে। আমার বেতন বাড়লে বাজার ব্যবস্থাটা ওটা রোল আউট হবে। একটা ছোট মুদিয়ালা, একটা সবজিওয়ালা থেকে শুরু করে মাল্টি স্টোরেজ, বড় বড় স্টক হাউস, বা স্মার্ট বাজার, বিভিন্ন ধরনের বাজারগুলো তারা উপকৃত হবে। আজকে কর্মচারীদের যদি ক্রয় ক্ষমতা কমে, বাজার ব্যবস্থার ক্রয় ক্ষমতা কমতে থাকবে, রোল আউট হবে না টাকাটা। আপনি ভাব তুমি ভাবতে পারছো আজকে এ রাজ্যের একজন শিক্ষক হাই স্কুল, অন্যান্য রাজ্যগুলো ঝাড়খণ্ড বিহারের মতো দরিদ্র রাজ্য যারা কেন্দ্রীয় হারে ডিএটা দিচ্ছে, তাদের একজন সুইপারের চাইতে এ রাজ্যের প্রাথমিক বা হাই স্কুলের শিক্ষকের বেতন কম। কেন ইমাজিন?
এই যে জায়গাটা তৈরি করেছে, অথচ এই রাজ্যের মুখ্যমন্ত্রী বিরোধী থাকাকালীন কি বলেছিল? যে সরকার কেন্দ্রীয় হারে দিয়ে দিতে পারে না তার ক্ষমতায় থাকার অধিকার নেই। এই বাম সরকার তখন বারো তেরো পার্সেন্ট মাত্র ডিউ কেন্দ্রের সাথে, এই কথা বলেছিলেন তিনি। আর্কাইভ দেখো, একটার পর একটা সওয়াল করেছিলেন ডিএ নিয়ে। আজকে তিনি বলছেন ডিএ মৌলিক অধিকার, তার অধিকার নয়, ঠিক আছে, দয়ার দান। কোন মুখে বলেছিলেন সেদিন? কোন মুখে? আমার প্রশ্নটা একটাই, যে মাননীয় সুপ্রিম কোর্ট ন্যায় বিচারের একমাত্র আশ্রয়স্থল, উচ্চ আদালত, যেখানে সবাই চোর ছ্যাচোর দুর্নীতিগ্রস্তরা সকালে গিয়ে বিকালে বেল পেয়ে যাচ্ছে। আমরা কি দোষ করলাম? লক্ষ লক্ষ এ রাজ্যের কর্মচারী, শিক্ষক, অধ্যাপকরা, আমাদের ন্যায়টা কি আমরা পাবো না? নাকি ওই একটা অমর কথা, justice justice delay justice deny, দেরি হলে বিচার, দেরি হলে বিচারটা কিন্তু পরিত্যক্ত হয়ে যায়, না পাওয়ারই সামিল হয়ে যায়। আমরা তো সেই জায়গায় যাচ্ছি, সেই অমর কথাটার দিকেই যাচ্ছি, অথচ কমিটেড জুডিশিয়ারি কিন্তু এটা করতে পারে না। রাষ্ট্র ক্ষমতা, বিভিন্ন প্রভাবশালীর প্রভাব কোনো কিছুতে অন্তত বিচার ব্যবস্থা দমে না, এটা আমরা জানতাম। এই গর্বটা আমাদের উচ্চ আদালত নিয়ে ছিল, আজ সেটা ফিকে হয়ে গেছে, ফিকে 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 হয়ে গেছে আমাদের কাছে।